আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে ডাকলো আবুল হাকাম বলে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, এই তোমাকে আবুল হাকাম কেন বলল? সে ব্যক্তি উত্তর দিল যে আমি আমার কওমের মাঝে যদি বিচার ফায়সালা করি, তারা আমার এই বিচার ফায়সালাটাকে প্রাধান্য দেয়, গ্রহণ করে, এজন্য মানুষ আমাকে বলে আবুল হাকাম। মানে বিচারের ক্ষেত্রে আমি অনেক প্রজ্ঞাবান, অনেক দক্ষ, অনেক অভিজ্ঞ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সন্তানের নাম কি? তখন সে বলল সুরাই। আরও কয়েকজন নাম বলল। আল্লাহ রসুল বললেন, তাহলে তোমার নাম হলো আবু সুরাই। আবুল হাকাম তোমার নাম নয়, কারণ হাকাম হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তুমি আবুল হাকাম হতে পারো না। সবচেয়ে বড় বিচারক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রসুল সরাসরিভাবে তাদেরকে তাওহীদের শিক্ষা দিয়েছেন, শিরক থেকে তাদেরকে সতর্ক করেছেন। তার নাম আল্লাহ রসুল দিয়ে দিলেন আবু সুরাই, কারণ আবুল হাকাম কোনো মানুষ হতে পারে না। তাহলে আজকে আপনাকে আমাকেও মনে রাখতে হবে, আপনার আমার সমাজে যাদের নাম রয়েছে রহমান, বলা যাবে না রহমান, বলতে হবে আব্দুর রহমান। যাদের নাম রয়েছে কুদ্দুস, বলা যাবে না কুদ্দুস, বলতে হবে আব্দুল কুদ্দুস। যাদের নাম হলো গাফফার, বলা যাবে না গফফার, বলতে হবে আব্দুল গফফার। এরকম যত রকমের নাম রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীতে তাকে এক সাব্যস্ত করতে হবে। কোনো মানুষকে এই নাম ধরে ডাকা যাবে না, বলতে হবে রহমানের বান্দা আব্দুর রহমান, কুদ্দুসের বান্দা আব্দুল কুদ্দুস, এভাবে নাম ধরে ডাকতে হবে। আল্লাহ রাসূল এই শিক্ষাই দিয়েছেন। শুধু এতটুকুই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কিছু লোক এসে বললেন, নাস্তাগীসু বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের উদ্ধারকারী, আপনি আমাদের উত্তরণের একমাত্র ব্যক্তি। আল্লাহ রাসূল বললেন, ইন্নামা ইউস্তাগাসু বিল্লাহ, কেবলমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল সমস্যা থেকে মানুষকে উত্তরণ করেন। কোনো মানুষ কখনো মানুষের বিপদ থেকে উদ্ধারকারী হতে পারে না, কোনো মানুষ কখনো তার উত্তরণের মাধ্যম হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হলো মুগিস। আজকে আপনার আমার সমাজে এখনও মানুষ বলে গাউসুল আজম। গাউসুল আজম অর্থ বুঝেন? বাংলাদেশের কিছুদিন আগেও আমি এক জায়গায় গিয়েছি হাসপাতালে, তার সামনে একটি মসজিদ আছে, মসজিদের নাম আপনারা অনেকেই জানেন, গাউসুল আজম, বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসুল আজম জামি মসজিদ, বড়োভাবে লেখা আছে। গাউসুল আজম মানে কি জানেন? বিপদ থেকে সবচেয়ে যিনি বড় উদ্ধারকারী। তাহলে এটা কি শিরক নয়? আপনাকে আমাকে বিপদ থেকে উদ্ধার করতে, উত্তরণ করতে কে পারেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আব্দুল কাদের জিলানীকে কেন বলা হবে যে গাউসুল আজম? এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ বানানো হচ্ছে না? এই বিশ্বাস যারা লালন করে, এই বিশ্বাস যাদের অন্তরে রয়েছে, নিঃসন্দেহে তারা তাওহীদের জ্ঞান থেকে শূন্য, তাদের ভিতরে তাওহীদের জ্ঞান নেই। স্পষ্ট এটি শিরক। মুগিস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং উদ্ধার কামনা করতে হলে, পরিত্রাণ কামনা করতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই তার কাছেই কামনা করতে হবে, কারণ তিনিই হলেন মুগিস। শুধু এতটুকুই নয়, আল্লাহ রসুলের সাহাবা একরাম আল্লাহ রসুলকে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আনতা সাইয়্যিদুনা ওয়াবনু সাইয়্যিদিনা, আপনি আমাদের নেতা, মহান নেতা। আল্লাহ রসুল বললেন, আস-সাইয়্যিদু হুয়াল্লাহ, সবচেয়ে বড় নেতা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আস-সাইয়্যিদ, এই সিন ইয়া দাল, এটাতে যখন আলিফ লাম দিয়ে পড়া হবে আস-সাইয়্যিদ, তখন এটা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নির্দিষ্ট। কোনো মানুষ কখনো সাইয়্যিদ নেতা হতে পারে না। মহান নেতা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সাইয়্যিদ কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহ রাসূল সরাসরি তার সাহাবীদেরকে সংশোধন করেছেন। কিছু লোক এসে, কিছু সাহাবী এসে আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল, আল্লাহ যা চান আর আপনি যা চান। আল্লাহ রাসূল বললেন, তোমরা এটা বলো না, বরং তোমরা বলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চেয়েছেন, এরপর আপনি যা চেয়েছেন, এবং এরপরে আপনি যা চেয়েছেন। কারণ আল্লাহ এবং আমার সাথে তোমরা কখনো সামঞ্জস্য, কখনো সমতা স্থাপন করবে না। আজকে অনেক জায়গায় আমরা দেখতে পাই যে মসজিদের এক পাশে লেখা আছে আল্লাহু, আরেক পাশে লেখা আছে মোহাম্মদ। এটা দিয়ে আপনি কি বুঝাতে চাচ্ছেন? কি বুঝাতে চাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন খালেক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মাখলুক, তিনি মানুষ। তাহলে কখনো আল্লাহ এবং মোহাম্মদ এভাবে সমানভাবে লেখা যাবে না। প্রথম কথা, লেখাই যাবে না। দ্বিতীয় কথা, কেউ লিখতে হলে পরিপূর্ণভাবে লিখতে হবে যে আল্লাহু আকবার মুহাম্মাদুর রসুলুল্লাহ, মোহাম্মদ আল্লাহর রাসূল। কখনো এই দুই নাম সমান হতে পারে না। তাই পাশাপাশি এই দুই নাম কখনো এভাবে লেখা যাবে না। শিরকের গন্ধ পাওয়া যায় এখানে, তাওহীদ শূন্যতার প্রমাণ বহন করে এখানে। সম্মানিত সুধী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, জীবনের শেষ মুহূর্তে অবস্থান করছেন, এমতা অবস্থায় যেমন আমাদের সমাজে কেউ অসুস্থ হলে আমরা মুমূর্ষ জানতে পারলে বিভিন্ন গল্প, বিভিন্ন কথা বলে তাদেরকে একটু ভুলানোর চেষ্টা করি, একটু মনে স্বস্তি দেওয়ার চেষ্টা করি। এমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থায় উম্মাহাতুল মুমিনিন তারা আল্লাহ রাসূলকে বিভিন্ন গল্প বলতে গিয়ে বলে ফেললেন যে আল্লাহ রাসূল, হাবশায় গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে সেখানে তারা সেই গির্জা তৈরি করেছে আর সেখানে কিছু কবর রয়েছে। যখন এ কথা বললেন, আল্লাহ রাসূল জীবনের শেষ মুহূর্তে অবস্থান করছেন, তখনও তিনি তাওহীদের ব্যাপারে আম্মাজানদেরকে শিক্ষা দিচ্ছেন, শিরকের ব্যাপারে সতর্ক করছেন। তিনি বলছেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইয়াহুদি এবং খ্রিস্টানদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরগুলিকে মসজিদ হিসেবে গ্রহণ করেছে। যখনই তাদের মাঝে কোনো নবী, কোনো ভালো ব্যক্তি, কোনো ওলি আউলিয়া, কোনো পীর বুজুর্গ তাদের মাঝে বিদায় নিয়েছেন, মারা গেছেন, তখন তাদের কবরের উপরে তারা একটা গম্বুজ বানিয়ে দিয়েছে। এটা আপনার আমার দেশে, আমাদের দেশে আছে কি নাই?
আছে। আজকে আল্লাহ রাসূল যেই ব্যাপারে তিনি অভিসম্পাত করেছেন, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই উম্মতকে যে সচেতন করেছেন যে কোনো অলিয়া উলিয়া, কোনো নবীদের কবরের উপরে কখনো কোনো গম্বুজ স্থাপন করা যাবে না, কোনো মসজিদ রূপে ইবাদতখানা হিসেবে উপাসনালয় হিসেবে গ্রহণ করা যাবে না। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি তার উম্মতকে শিক্ষা দিচ্ছেন। আজকে সেই উম্মতেরা তাদের মাঝে কোনো অলিয়া উলিয়া, কোনো ভালো মানুষ মারা গেলে তাদের কবরকে কেন্দ্র করে গম্বুজ আর মাজার করে ফেলে, যেটা আপনার আমার দেশে চলছে। আল্লাহর কসম করে বলছি, যদি কেউ এই মাজারে গিয়ে জীবনের যে কোনো একটা চাওয়াও চায়, যদি তাওবা না করে মারা যায়, তাকে জাহান্নামে যেতেই হবে। শিরক করে যারা মরবে, শিরক করে যারা মারা যাবে, তারা চিরস্থায়ী জাহান্নামী, কোনো দিন তারা জান্নাতে যেতে পারবে না। তিনটি কারণে মানুষ জাহান্নামে গেলে চিরকাল জাহান্নামে পুড়বে, কখনো জাহান্নাম থেকে বের হতেই পারবে না। এক নাম্বার বড় শিরক, দুই নাম্বার বড় কুফুরি, তিন নাম্বার বড় মুনাফিকি। এই তিনটি জিনিস যার মাঝে আছে, তারা আজীবন জাহান্নামে পুড়বে, কোনোদিন তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না।